আমাদের পরবর্তী যে উপরে গেল ছাদটা বাড়বে, কানিশ কনিশ দুই ফিট আড়াই ফিট বা তিন
হ্যাঁ হ্যাঁ, না না
মানে আমরা এই
ফিট বাইরে
না,
রডটা
হইব।
শুধু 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 ব্যালকনির জায়গাগুলো এটা দেওয়া আছে, কোনো আদার্স কোনো কানির বের হবে না।
হ্যাঁ হ্যাঁ, শুধু বেলকনির জায়গা,
না না
আদার্স কোনো কানিশ
না।
কানিস না, কানিসের জন্য না, সেটা না, মানে এই যে আমরা এই রডটা না বুঝছেন, এই
বারান্দায় যে যে রডটা
হ্যাঁ
রডটা আমরা এখানে বাই করছিলাম।
হইতে পারে
তা আপনি বললেন কি যে যদি কাইটটা দেওয়ার ই থাকে, প্যালেস থাকে, তো কাইটটা দিয়ে ব্যান করে দেন, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যান করে দেন। হ্যাঁ,
হ্যাঁ, সে আমাকে প্যালেস ছিল, আমরা কাইটটা ব্যান করে দিচ্ছি। কথা ওখানে ওই যখন বাইন দইব, ওই বারিন্দার কি ষোলো মিনিট রডটাকে ওদিকে ছেড়ে রাখুন
না এটা ঠিক আছে, এটা সুন্দর হয়েছে। না এখন আপনার না না কোনো রড ষোলো মিলি না, শোনেন, বিমের রড যেটা ষোলো মিলি, ওইটা ষোলো মিলি শুধু বিমের জন্যই দিচ্ছি, ওটা ছাদের জন্য না।
না, ছাদের জন্য না, কিন্তু
আর ছাদের যেটা আমার ক্যান্ডিল ওটার জন্য আমি বারো মিলি দিয়ে দিব।
দিয়ে দিচ্ছেন না, আমরা তো আমরা তো এটা দিয়ে দিই, কথাটা বুঝছেন?
এখন এটা যখন না আপনারা দেন, এখানে ক্ষতিটা কি হয়
কিন্তু এই যে কোন ইঞ্জিনিয়ার বুঝছেন এই পর্যন্ত মনে হয় যে আমগো ই জানাই নাই, কথা রাগ করেন না কিন্তু, মানে কোন
না কেউ বলে না, না না
না স্যার, কিন্তু তো সে
ইঞ্জিনিয়ার আমগো জানাই নাই এই পর্যন্ত।
না, আমি বলি এখানে একটা ইফেক্ট আছে। যেমন আপনার যেমন ইয়া বানতে, জাহাজ বানতে আপনি কি দেন, মোটা কাশি দেন, ওটা যদি বট দেন জাহাজ বাঁধতে রাখতে পারবেন? আবার যদি আপনি নৌকা বানতে যায় যদি মোটা কাশি দেন লাগবো?
না ঠিক আছে,
তো যেখানে যেটা দরকার, কারণ আমার ওখানে স্ল্যাব হয়েছে পাঁচ ইঞ্চি, আমি ওটার ভিতরে যদি ষোলো মিলি দিই তাহলে কি হইল জিনিসটা কি?
ওখানে করে এইটা আনো যাও,
যেমন আপনার ডালাইয়ের ডালাইয়ের একটা শক্তি, যেমন আমার শক্তি যতটুকু, হ্যাঁ আমি তো অতটুকুই টানবো, তার বেশি যদি আমি টানতে যাই আমার কি হইব, প্রেশার পড়বে শরীরে। এখন ওখানে এটা অনেকে ডাক দেয় না, কিন্তু আসলে এটা ভুল।
এর লেগে আমার দশটা সাইড থাকলে দশ হাজার সাইড ইঞ্জিনিয়ার আছে।
এটা এটা কেউ এটা হ্যাঁ হ্যাঁ এটা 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 শুধু আপনি না, আমার যে কটা সাইট সবগুলোতে আমি এই কাজ করাই, আমি এই কারণ এটা নিয়ম।
এই এই এইগুলো না বুঝছেন, আপনি একমাত্র আমার ভিডিও দিচ্ছেন, এটা আমি ভিডিও ওই পর্যন্ত শুনি নাই। হ্যাঁ আমি এর লিগে বলতাছি, ঠিক আছে। তারপর আমি মিস্ত্রিকে বলে রাখছি যে ওই রডটা ওই যে ওখানে যে আঙ্গ উপর বাইন্ড হইব, তখন কি আমি এই রডটা ছেড়ে রাখুম না আমি মাটান দিয়ে দিব?
যখন এটা এখানে
এই হলাম ওইটা।
না মাটাম দিয়ে সব মানে বিমের রড সব বিমের ভিতরেই থাকবে, বিমের রড কোনো ছাদে যাবে না।
স্যারের কথা হয়েছে বারান্দায় শুধু সে বারো মিলি রড দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বারান্দাতে তো
ই করছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটা তো দিতেছে নি।
আমি এক্সট্রা বারো মিলি দিয়ে দিচ্ছি, তাই না? তো আমার তো এখানে আর ষোলো মিলি দরকার নেই।
ঠিক আছে। না, আমরা জিজ্ঞেস করলাম এই জন্যই, কারণ আমরা তো কাজের শেষে আপনারে
ওই যে আমরা কিনারে ডাইরেক্ট বিমটা দিয়ে দিই।
জি জি, না ওইটাই আগে।
জানাই,
আর এই যে এখানে আপনার সুন্দর মতো দেওয়া আছে, আপনি কোন জায়গায় কত কানিশ বের হবে কি হবে, কোনো আলাদা কোনো কানিশ, যেমন এই যে এই মেইন বিল্ডিংটুকুই ঠিক থাকবে, শুধু এই যে সামনের এটুক বের হবে, এটুক বের হবে, এটুক বের হবে, এটুক।
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে সম্পূর্ণ সব দেওয়া আছে। না না না, হ্যাঁ হ্যাঁ না, এই যে এই যে এই তো এই যে এই বিমটা আছে না, আমরা উপরে তিনটা রড ছেড়ে দিই, তিনটা থাকে দুইটা থাকে, আমিও সেটাই বলবো।
হ্যাঁ, ও না না, বিমের রডটা তো বললামই, ওইটা বের করা যাবে না, ওইটা এরকম ব্যান করে সুন্দর মতো দিয়ে দিবে।
এইটাই এইটাই বলছি।
জি।